আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সিমেন্টের জন্য রসায়ন প্রস্তুতি কীভাবে নিবা সেটা আলোচনা করব এবং আমাদের মাত্র 4টা অধ্যায় পড়ে তুমি কীভাবে 16+ মার্ক এনশিওর করতে পারবা সেই সিক্রেটটা তোমাদের সাথে আলোচনা করব। এছাড়া তোমরা রসায়নে যারা 20+ মার্ক পেতে যাচ্ছ, দেখো তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা সাবজেক্টে অবশ্যই স্ট্রং পয়েন্ট রাখতে হবে, যেন তুমি ওই সাবজেক্টটার মিনিমাম 20+ তুলতে পারো। সেটা ফিজিক্স হোক, সেটা কেমিস্ট্রি হোক, সেটা বায়োলজি হোক। তুমি যদি কোনো একটা সাবজেক্টে স্ট্রং পয়েন্ট রাখতে পারো এবং তুমি যদি 20+ মার্ক তুলতে পারো, ওই একটা সাবজেক্টটাই তোমার চান্স পাওয়াতে অনেক বেশি হেল্প করবে। তো রসায়ন যারা টার্গেট করতেছো বা রসায়নের দুর্বলতা আসো, কোন অধ্যায়গুলোতে তোমার ফোকাস করা উচিত এবং রসায়নটা বেশি মার্ক পাইতে কীভাবে পড়া উচিত সেই ট্রিক্স নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো কথা নাম্বারের ভিডিওটা শুরু করি। আর যারা এখনও চ্যানেলটা নতুন আসো, সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী তোমাদের অ্যাডমিশন জার্নিতে আমরা কিন্তু কমপ্লিটভাবে তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। একবার যে তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিও, সকল টপিক অ্যানালাইসিস তুমি কিন্তু এখানে পেয়ে যাবো। অবশ্যই তোমার যে সকল ফ্রেন্ডরা আছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবা। তো দেখো, আমরা প্রথমেই তোমাদের একটা চার্ট রেখে রাখছি, এইটা আমাদের 24-25 সেশনের অনুযায়ী, এবং এরকম শুধুমাত্র 24-25 না, আমাদের রিসেন্ট ইয়ারগুলোতে তুমি যদি এরকম পরিসংখ্যান দেখো সেখানেও তুমি এরকম একটা চিত্রই পাবা। তো দেখো, জৈব রসায়ন একটা চ্যাপ্টার থেকে প্রায় 8টা প্রশ্ন আসে, 25টার মধ্যে 8টা প্রশ্নই জৈব রসায়ন। তো তুমি যদি জৈব রসায়ন স্কিপ করে যাও তাহলে তোমাকে মিনিমাম দেখবে যে হাত থেকে 6 থেকে 8 মার্ক ইজিলি মানে চলে গেছে। এখন বলতে পারো ভাই জৈব রসায়ন তো অনেকগুলো টপিক পড়া কভার হচ্ছে না, বাট জাস্ট বিলিভ মি, তুমি যদি রাবির বিগত রিসেন্ট 5 বছর প্রশ্ন দেখো, এখান থেকে বেশ কিছু সিলেক্টিভ টপিক আছে, তো এই সিলেক্টিভ টপিকগুলোর থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? এখন যদি তুমি নামীয় বিক্রিয়াগুলো পড়ো, নামীয় বিক্রিয়া থেকে একটা মাস্ট প্রশ্ন আসবে, নিউক্লিওফিলিক বা যে এই তারপর হচ্ছে বেনজিন বলয় সক্রিয় করে কে নিষ্ক্রিয় করে, এই টাইপটা থেকে মাস্ট প্রশ্ন আসবে। নামকরণ যেগুলো মোটামুটি তোমরা পারবা, নামকরণ থেকে প্রশ্ন আসবে। তো দেখবা যে 6টার মধ্যে তুমি মিনিমাম 3 থেকে 4টা টপিক তো ইজিলি পড়তে পারবা, হয়তো বাকি 2-3টা টপিক তোমার কাছে কঠিন লাগবে। তাহলে তুমি একবারে বাদ দেওয়ার থেকে, যাদের কাছে একবারে কঠিন লাগতেছে একবারে বাদ দেওয়া থাকবে, 6টার মধ্যে 3টা টপিক ভালো করে পড়ো, ওই 3টা মার্ক তুমি এনশিওর করো, এটাও তো তোমার কাজে লাগতেছে। একবারে বাদ দেওয়ার চিন্তা কখনোই করবা না। দেখো এখানে হিউজ একটা মার্ক, 8 মার্ক, ঠিক আছে, 8 মার্ক, এবং এখানে তোমার গোটা বই পড়তে হবে না, কিছু সিলেক্টিভ টপিক পড়লেই তুমি কিন্তু এখানে পেয়ে যাবা। তো টপিক অ্যানালাইসিস সাজেশনগুলো কিন্তু আমাদের রাবি সি প্লাস মেন্টরশিপে, এক্সাম প্লাস মেন্টরশিপ যে প্রোগ্রামটা আছে এখানে কিন্তু টোটাল অফারভাবে আমরা দিচ্ছি। তো আজকে থেকে কিন্তু আমাদের প্রোগ্রামটা শুরু হচ্ছে। আজকে আমাদের ভেক্টর ভৌত জগৎ এবং ভেক্টর এই এক্সামটা দিয়ে আমাদের এক্সামটা শুরু হচ্ছে। তো যারা এখনও ভর্তি হয়নি দ্রুত আজকে ভর্তি হয়ে যাও। লাইভ এক্সামটা আগামীকাল সকাল 12টা পর্যন্ত তোমরা দিতে পারবা, ঠিক আছে? তো রসায়ন নিয়ে যেহেতু আমরা কথা বলতেছি, পরবর্তী দেখো পরিবেশ রসায়ন, এখান থেকে পরিবেশ রসায়নের যে কেপিকেসি কিসের উপর ডিপেন্ড করে, তাপমাত্রার উপর ডিপেন্ড করে কিভাবে, এই টাইপটা থেকে প্রশ্ন আসে। এরপরে তোমার যে বিক্রিয়ার হার, ঠিক আছে, বিক্রিয়ার হার সংক্রান্ত যে প্রশ্নগুলো সেগুলো তুমি পাবা। বাফার দ্রবণ, বাফার দ্রবণ থেকে মাস্ট প্রশ্ন আসবে, গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, বাফার দ্রবণ। তারপরে যে সূত্রগুলো আছে না, বাফার দ্রবণের যে সূত্র, পিএইচ নির্ণয়ের যে সূত্রগুলো, ওই সূত্রগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো কিছু সিলেক্টিভ টপিকগুলো থেকে যে সকল প্রশ্নগুলো আসছে বিগত 5 বছরে যে সকল টপিকগুলো থেকে আসছে, যদি অ্যানালাইসিস করো ওই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসছে। তার মানে জৈব রসায়ন, আমরা পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন সেম, রাসায়নিক পরিবর্তনও সেম, মৌলের পরিবর্তন সেম। অর্থাৎ এই অধ্যায়গুলো যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এই অধ্যায়গুলো আমাদের জন্য রাবির জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং ইভেন তুমি যদি উপরে 4টা চ্যাপ্টার পড়ো, দেখবে যে তোমার এখানে 15+ মার্ক তুমি এখান থেকেই চলে আসবে, ঠিক আছে। তো তোমাকে বুঝতে হবে কি পড়বা। এখানে জাস্ট তুমি করবা রাবির রিসেন্ট 5 বছর, মিনিমাম যদি 10 বছর করতে পারো সেটা অনেক বেস্ট হয়, বাট রিসেন্ট 5 বছর প্রশ্ন অবশ্যই অ্যানালাইসিস করো, টপিকগুলো দেখো কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, এবং ওই টপিকগুলো অবশ্যই অবশ্যই বই থেকে দেখবা, ঠিক আছে। ওই টপিকগুলো অবশ্যই বই থেকে তোমরা কনসেপ্টটা ক্লিয়ার করবা, কনসেপ্ট ক্লিয়ার করে তোমরা প্রশ্নগুলো সলভ করো। বিগত বছর প্রশ্নের টাইপটা ধরবা, এখানে তুমি প্রশ্ন কখনোই হুবহু কমন পাবা না, হুবহু কমন পাবা খুবই কম। ওই হুবহু কমন পাওয়ার ইচ্ছায় যদি থাকো তাহলে চান্স জুটবে না, পাসও জুটবে না, ঠিক আছে। 40 মার্কও তুলতে পারবে না। বাট তোমাকে বুঝতে হবে টাইপটা, ঠিক আছে। যেই টাইপের প্রশ্নগুলো আসছে ওই টাইপটা তুমি বুঝতেছো কিনা বা ওই টাইপের কনসেপ্টটা তোমার ক্লিয়ার আছে কিনা, এইটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। যেটা বললাম তো ওইভাবে তোমাকে মাথায় রাখতে হবে। এবং তুমি যদি দেখো জৈব রসায়নে যে আমি একটা টপিকের কথা বলি, যে বেনজিন বলয় সক্রিয় করে কারা, ঠিক আছে। তারপর তোমার এখান থেকে ঘোরায় আসতে পারে যে অর্থোপ্যারা নির্দেশক কারা বা বেনজিন বলয় নিষ্ক্রিয় করে কে, মেটা নির্দেশক কে, ঘুরাই দিতে পারে। তো কনসেপ্টটাই তুমি যদি না জানো তুমি কিন্তু এখানে অ্যান্সার করে আসতে পারবে না, ঠিক আছে। আবার এখানে যে আমাদের পরিবেশ রসায়ন, এখান থেকে কেপি কেসি কিসের উপর ডিপেন্ড করে, এগুলো তুমি যদি বই থেকে কনসেপ্টটা জেনে ফেলো তখন প্রশ্ন ঘুরে পেঁচে দিলেও তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে। তুমি জাস্ট বিগত বছর টপিকগুলো ভালো করে দেখো। রসায়ন প্রশ্ন তোমার ঝামেলা হবে ম্যাথমেটিক্যাল পার্টগুলোতে, হয়তো একটু ট্রিকি দিতে পারে, বাট থিওরিটিক্যাল যে পার্ট ম্যাথ, এখানে 4-5, 5 থেকে 6টা প্রশ্ন আসতে পারে ম্যাথ, বাকি যে আমাদের 19টার মতো বা 18-19টা প্রশ্ন সেগুলো কিন্তু থিওরি বেস প্রশ্ন আসবে। তো এই প্রশ্নগুলো তোমার ভুল করা যাবে না। আর ম্যাথের মধ্যে পিএইচ নির্ণয়, মোলার ঘনমাত্রা, এই দুইটা টপিকটা অনেক বেশি মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। আর রাসায়নিক পরিবর্তনে তোমার তো ওই যে বিক্রিয়ার হার বা এই টাইপের প্রশ্নগুলো আসে, তো এগুলো তোমরা দেখতে পারো। পরিমাণগত রসায়ন থেকে মোলার ঘনমাত্রা এবং পিএইচ এই দুইটা টপিক থেকে প্রশ্ন আসবে, এবং গুণগত রসায়ন তোমাদের দ্রাব্যতার কিছু ম্যাথ আসে, ঠিক আছে। তো এই কিছু চ্যাপ্টারগুলো তোমাদের হচ্ছে ম্যাথমেটিক্যাল পার্টগুলো দেখতে হবে, বাকিগুলো সবগুলো থিওরি পার্ট। জাস্ট কী করবা, বিগত বছর প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, টপিক যেগুলো আছে সেই টপিকগুলো মেইন বই থেকে উদাহরণগুলো সহ সংজ্ঞাগুলো সহ বোঝার চেষ্টা করো, ঠিক আছে। তাহলে দেখবে যে রসায়ন একটা ভালো মার্ক তুলতে পারবা। যে কোনো একটা বিষয়ে তুমি যদি 20+ তুলতে পারো, এইটা তোমাকে পরীক্ষায় অন্যান্যভাবে আলাদাভাবে আগায় নেবে, ঠিক আছে। তোমার কিন্তু রাবিতে এখানে আলাদাভাবে বলা নাই যে তোমার ফিজিক্সে পাশ করতে হবে, কেমিস্ট্রিতে পাশ করতে হবে, বায়োলজিতে পাশ, এরকম না। তোমার ঐচ্ছিকে পাশ আছে এবং তোমার অনৈচ্ছিকে পাশ। ঐচ্ছিক অংশ যেটা তোমাকে 10 পাইতে হবে এবং আমাদের যে আবশ্যিক অংশ সেখানে তোমাদের 25 পাইতে হবে, এবং দুইটা মিলে তোমাকে অবশ্যই 40 মার্ক পাইতে হবে, ঠিক আছে। তো এটা আলাদাভাবে পাশ এভাবে এরকম কোনো শর্ত দেওয়া নাই, ওকে। তো যারা রসায়ন নিয়ে দুর্বলতা আছো তারা এই চ্যাপ্টারগুলোকে ফোকাস করতে পারো। আর জৈব রসায়ন নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই, জাস্ট সিলেক্টিভ টপিকগুলো যে কয়টা পারো ওইগুলো সলভ করে যাও, দেখবে 3-4টা প্রশ্ন কমন চলে আসবে, ঠিক আছে। তুমি এখানে সাইকেল লাগাও, সেটা হচ্ছে তুমি যেই সাইকেলে রসায়ন পার্টটা পড়বা সেটা আমি তোমাদের একটু বলে দিই। সেটা প্রথম কাজ হচ্ছে তোমার টপিক অ্যানালাইসিস, ঠিক আছে। Topic analysis, topic analysis, টপিক অ্যানালাইসিস কই থেকে করবা? প্রশ্ন ব্যাংক থেকে, রাবির প্রশ্ন ব্যাংক থেকে, ঠিক আছে? তারপর হচ্ছে মেন বই থেকে দেখবা, ঠিক আছে? মেন বই, তো মেন বই পড়ার শেষে কী করবা? কিউবি সলভ করবা নিজে নিজে, ঠিক আছে? কিউবি সলভ নিজে সলভ করার চেষ্টা করবা এবং একটা করবা মেন বইয়ের যে অনুশীলনের প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করবা, ঠিক আছে? অনুশীলনী। এবং সবার শেষে প্রিপারেশনটা তোমার ঠিকভাবে হয়েছে কিনা, তুমি প্রিপারেশন যাচাই করবা, তোমার আসলে গ্যাপ আছে কিনা এটা তোমাকে, এবং তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলো সলভ করতে পারতেছো কিনা, এর জন্য তোমার কী করতে হবে? এর জন্য তোমাকে এক্সাম দিতে হবে, ঠিক আছে? এক্সাম দিতে হবে। এক্সামটা তোমার কী করবে? তোমার টাইম ম্যানেজমেন্ট তোমার ঠিক রাখবে, ঠিক আছে? টাইম ম্যানেজ করতে তোমাকে হেল্প করবে। এছাড়া তোমার কোথাও গ্যাপ আছে কিনা সেটা ফিল আপ করতে তোমাকে আইডেন্টিফাই করতে হেল্প করবে, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে। আর যদি প্রশ্নগুলো হয় ইম্পর্টেন্ট, রাবিতে আসার মতো, তাহলে তো কোনো কথাই নাই, তাই না? তো অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবা। তো এটা মাথায় রেখে তোমাদের জন্য কিন্তু রাবি-সি আমাদের এক্সাম প্লাস মেন্টরশিপ প্রোগ্রামটা আজকে থেকে শুরু হচ্ছে। দেরি করো না, দেরি করলে তুমি আসলে অন্য থেকে পিছাই যাবা। তো দ্রুত যত পারো ভর্তি হয়ে যায়। এভাবে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আমরা কিন্তু টপিক অ্যানালাইসিস, ইম্পর্টেন্ট টপিকগুলো গাইডলাইনের মাধ্যমে বা তোমার যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে আমরা সেখানে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকো সবাই। পরবর্তীতে আমরা এভাবে আস্তে আস্তে জীববিজ্ঞান কীভাবে পড়বা, ম্যাথ পার্টের কোনগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো আমরা আস্তে আস্তে তোমাদের জানাই দেবো, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই এখনও সাবস্ক্রাইব করে রাখো। আর যারা এক্সাম এসে ভর্তি হবা তারা ডিসক্রিপশন বক্স চেক করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিটেলস তোমাদের জানাই দেবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।